তারাপীঠে আসলে আমাদের সবথেকে যেটা প্রথম দরকার লাগে সেটা হচ্ছে রুম। আমি আপনাদের যে হোটেলটা দেখাবো খুবই সুন্দর হোটেল। আমরা দুদিন এই হোটেলে থাকবো, তারাপদ বিশ্রামাগৃহ, একদম মেন রোডের পাশে। আর ভিআইপি যে গেট আছে, মানে মন্দির যাওয়ার সব থেকে কাছের যে রাস্তা, সেখান থেকে মানে মন্দির থেকে জাস্ট 400 মিটার, মানে পায়ে হাঁটা পথ 4 মিনিট। এখান থেকে সামনে গেলেই ভিআইপি গেট। আর এর লোকেশান ল্যান্ডমার্ক যদি বলতে হয়, ওল্ড পাম্পিং স্টেশন, মানে পুরনো জলের ট্যাঙ্কের ঠিক উল্টো দিকে, পুরনো জলের ট্যাঙ্কের ঠিক উল্টো দিকেই হচ্ছে এই তারাপদ বিশ্রামাগৃহ। এখানে আপনি 24 আওয়ার যখন খুশি আসতে পারেন। আমরা কালকে রাতে এসেছি, ঠিক আছে, রাতে মাঝ রাতে 3টের সময় এসেছি। এসে এই রুমটা আমরা বুক করেছিলাম। আমরা টোটাল 6টা বন্ধু মিলে এসেছিলাম। 6 বন্ধুর জন্য আমাদের একটা বড় রুম দেওয়া হয়েছিল। সেই রুমটাতে আপনারা 8 থেকে 9 জন থাকতে পারেন, ঠিক আছে। সেই রুমটাতে আপনারা 8 থেকে 9 জন থাকতে পারেন। এবার আসুন আপনাদেরকে রুম দেখাবো এবং এই হোটেলের যিনি ওনার আছেন তার সাথে কথা বলে জেনে নেবো যে রুমের কি রেট। দাদা নমস্কার, আপনার নাম কি?
উজ্জ্বল কুমার মণ্ডল।
উজ্জ্বল কুমার মণ্ডল। তো এইখানে কি কি রুম আছে, রুমের ভাড়াটা কি, মানে রেটটা বলে দিন।
আমাদের নর্মাল রুম থেকে শুরু করে deluxe room, super deluxe, special সব রকম রুমই আমাদের আছে।
আচ্ছা,
টোটাল রুম ভাড়া দেওয়া হয় আমাদের ওই আপনার
কত টোটাল আপনাদের 35টা রুম আছে।
35টা মতো ভাড়া দেওয়া হয়।
আচ্ছা, নর্মাল 35।
ভাড়া দেওয়া হয় 35।
আর নর্মাল রুমের কিরকম রেট আছে?
600 টাকা থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত।
আচ্ছা,
এসি দিয়ে স্পেশাল রুম যেটা আছে ওটা ভাড়া পড়বে 2000 টাকা।
2000 টাকা এসি দিয়ে 2000 টাকা। আর নন এসি কেউ নিতে চাইলে 1700 টাকা।
টাকা 1700
তাহলে নন এসি হচ্ছে বড় রুমগুলো 1700 টাকা, আর এসি দিয়ে 2000 টাকা।
2000 টাকা।
আর গিজার টিজার সমস্ত রকম।
সময়
আর একটা রুমে ওখানে প্রায় 9 জন থাকতে পারবে তো?
একটা রুমে তিনটে খাট আছে, নজন থাকতে পারবে, 8 জন 9 জন থাকতে পারবে।
9 জন থাকতে পারবে, ঠিক আছে। আর ছোট রুমগুলো
ছোট রুমগুলো 6-7 খাট, 6-7 খাটে তিনজন, একটা ফ্যামিলি তিনজন সুন্দর থাকা যায়।
6-7 খাট, মানে 3 জন থাকতে পারবে, 3 জন সুন্দর থাকতে পারবে। আর এই পুরো মানে এই যে হোটেলটার প্রপার অ্যাড্রেসটা বলে দিন
হোটেলটা হচ্ছে আমাদের যে মায়ের মন্দিরের ভিআইপি গেট, ভিআইপি গেট থেকে 2 মিনিটের রাস্তা, আর জল ট্যাঙ্কির সামনে।
যে যখন খুশি 24 hour।
Checking 24 hours, check out time 11 AM to 12।
ঠিক আছে। আর আপনার নাম্বারটা একটু দর্শকদের জোরে বলে দিন।
আমার নাম্বার হচ্ছে 6297775301, 9732164536। আর একটা নাম্বার আছে আমাদের, এইটা স্ক্রিন করে নিন, 8509427156।
850। Office number.
এটা আমাদের অফিসিয়াল নাম্বার।
সুন্দর। আমি মনে করি যে কোথাও আসলে সব থেকে যেটা মেন যেটা আমাদের দরকার লাগে সেটা হচ্ছে রুম। তো সেই রুমটাই যদি ভালো পেয়ে যান, বিশেষ করে মন্দিরে এত কাছে। আমি এর আগে দুবার এসেছিলাম, ওই তারামা সরণি ওই দিক থেকে গেছিলাম, ওখান থেকে মন্দির অনেক দূরে ছিল, কিন্তু এখানে মন্দির জাস্ট পায়ে হেঁটে 4 মিনিট। তো সেই জন্য আমার মনে হয় যে এই হোটেলটা বেস্ট, আপনারা আসলে এখানে থাকবেন। আর এনাদের ব্যবহার খুবই ভালো। আমরা তো দুদিন ছিলাম এবং দুদিন কাটানোর পর আর সবথেকে যেটা বড় কথা সেখানে হচ্ছে নিচে রান্না বান্না করার সুব্যবস্থা আছে। আমরা কালকে মটন চিকেন সব কিছু এনে দিয়েছিলাম এনাদের, এনারা আমাদের পকোড়া, তারপরে খাসির মাংস সব কিছু করে দিয়েছিল। আমরা জাস্ট রুমে বসে মজা করতে করতে খেয়েছি। তা আপনাদের এখানে খাওয়া দাওয়ার যে ব্যবস্থা আছে সেটা মোটামুটি যে যা এনে দেবে আপনারা করে দেবেন তো?
একটু টাইম সময় দিতে হবে,
টাইম সময় দিতে হবে। খুবই মানে অল্প টাকায় এনারা সুন্দরভাবে রান্না করার জন্য।
আমাদের রেস্টুরেন্ট আছে সামনে, যে রাজশ্রী রেস্টুরেন্ট, ওটা আমাদের রেস্টুরেন্ট।
আচ্ছা, রেস্টুরেন্টও আছে। আচ্ছা আচ্ছা
এখানে খাবারের অর্ডার দিলে পরে ওখান থেকে পার্সেল নিয়ে আসা হয়।
আচ্ছা,
হ্যাঁ, একটু সময় দিয়ে দিলে আর যদি কেউ খেতে চায় রেস্টুরেন্টে বসে আমাদের ওখানে খেয়ে আসতে পারে, বা ওখানে অর্ডার দিলে ওরা আমাদের এখানে ডেলিভারি দিয়ে।
এখানে রান্না খেয়ে আসতে পারবে, দিয়ে যাবে। তো এই যে
ফুডিংয়ের কোনো অসুবিধা নেই।
ফেসিলিটিগুলো আমার মনে হয় অন্য হোটেলে অতটা পাওয়া যায় না। তো এখানে এনাদের নিজস্ব মানে রেস্টুরেন্টও আছে রাজশ্রী, এছাড়া আপনারা খাবার দিলে ওনারা রান্না করেও দিতে পারেন। চলুন এবার আপনাদেরকে রুম দেখায়। আর সব থেকে যেটা বড় জিনিস, এই হোটেলে কিন্তু লিফটও আছে। এটা এই হচ্ছে রুম নম্বর 109, এই হচ্ছে কাপেল রুম। মানে এখানে আপনারা আরামসে তিনজন থাকতে পারেন। রুমে একটা সোফা আছে, টিভি আছে, একটা মিরার আছে, আর একটা বড় খাট আছে। এসি নিলে এসি, নন এসি নিলেও নন এসি, কোনো রকম অসুবিধা নেই। বাট রুমের মানে ডিজাইনটা খুব সুন্দর, খুব সুন্দরভাবে করা আছে। এখানে আপনারা তিনজন, তিনটে বড় মানুষ আরামসে থাকতে পারবেন। আর রুমের সাইজও খুব বড়। তাহলে এটা বলছেন 600 থেকে, মানে এটা কত রেট হতে পারে?
600।
600। এসি নিলে এটা হবে 900 হবে, ঠিক আছে।
এসি নিলে 900।
সিজনে কি একটু আপ ডাউন করে?
হ্যাঁ, 800 আপনার যখন একটু কম হয় 800 টাকা। তো ওটা
আচ্ছা, আপনাদের এখানে সিজন বলতে কোন কোন সময়?
সিজন বলতে আমাদের ধরো 31 ডিসেম্বর, কৌশিকী অমাবস্যা, দোল পূর্ণিমা।
আচ্ছা, কৌশিকী অমাবস্যা, দোল পূর্ণিমা। যাবো। তো এই হচ্ছে লিফট। লিফট থেকে বেরিয়েই একটা সুন্দর রুম আপনাদের দেখাই, যেখান থেকে ব্যালকনিও আছে, খুব সুন্দর ভিউও পাওয়া যায়। এই হচ্ছে সেই রুম। এই রুমে আপনারা পাঁচজন থাকতে পারেন। এই রুমে একটা বড় খাট আছে যেখানে তিনজন থাকতে পারবেন, আর একটা ছোট খাট আছে যেখানে দুজন থাকতে পারবেন। দুটোকে একসাথে জুড়ে দিলে একসাথে আপনারা 5-6 জন আরামসে থাকতে পারবেন। এই রুমটা সত্যি ভীষণ ভালো লাগলো। এতেও টিভি আছে, মিরার আছে, দুটো পাখা দেওয়া আছে, এসি আছে। এদিকে আপনার বাথরুম আছে, বাথরুমটা একটু দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বাথরুমটা যথেষ্ট বড়, একদম পরিষ্কার।
একটা কাপড় রুম হয়তো
আর এখানে বসার জায়গা আছে, সোফা আছে। আর এই রুমের সবথেকে যেটা ভালো লাগলো সেটা হচ্ছে এর ব্যালকনি। এই আমি ব্যালকনির গেটটা খুলে,
রুম নাম্বার 313।
এই রুম নাম্বারটা হচ্ছে 313। এই হচ্ছে ব্যালকনিটা, দেখুন কি অসাধারণ লাগছে, একদম মেন রোডের পাশে।
কাকু, এই রুমটার ভাড়া কত?
এটা 1000 টাকা থেকে শুরু।
1000 টাকা নন এসি, তাই তো? এখানে একসাথে 5 জন আরামসে থাকতে পারবে।
এসি 1200 টাকাও আছে, 1400 টাকা, যখন যেমন 1200।
আচ্ছা, এসি 1200, যখন যেরকম সিজন হবে।
হ্যাঁ,
সব থেকে বেটার আমাদের রুম,
হ্যাঁ, এখানে 1.5 টনের এসি আছে।
এটা 1.5 টনের এসি আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমার এই রুমটা বেশি ভালো লাগছে, কেন বলতো?
সব থেকে বেটার আমাদের রুম।
1000 টাকাতে 5 জন আরামসে থাকতে পারবি, আর এসি নিয়ে নিলে 1200 কি 1400, প্লাস ব্যালকনি আছে, ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। তো এবার আপনাদের দেখাই রুম নাম্বার 512। রুমটা দেখুন কতটা সুন্দর। এই ঢুকে গেলাম, এদিকে একটা বড় খাট, এখানে তিনজন থাকতে পারবেন, ওদিকে একটা বড় খাট, ওখানে তিনজন থাকতে পারবেন। একটা টি টেবিল দেওয়া আছে, আর ওপরের ডেকোরেশন খুবই সুন্দর, দুটো পাখা চলছে, এসি আছে, বাথরুমটাও খুব সুন্দর, একদম টিপটাপ, পয় পরিষ্কার, গিজার সব কিছু এখানে অ্যাভেলেবেল আছে, সোফা আছে। এই হোটেলের প্রত্যেকটা রুমই খুব ভালো, এখানেও আপনারা আরামসে ছজন থাকতে পারবেন। আর মিরার আছে। এই হোটেলটার, এই রুমটার কিরম প্রাইস কাকু?
রুমটা ভাড়া আছে 1600 টাকা।
1600 টাকা। আচ্ছা,
নন এসি করে 1300 টাকা তো দেওয়া হয়, এসি দিয়ে 1600,
আচ্ছা, এসি দিয়ে 1600, আর নন এসি মোটামুটি 1300।
1300, 1200, 1200।
ভালো।
আর আমরা স্পেশাল মানুষ তো।
তো আমরা চারতলায় রুম পেয়েছি, আমাদের রুম নাম্বার হচ্ছে 4। রুমটা দেখুন কতটা বড়, আমরা ছজন বন্ধু মিলে আজকে এই রুমে থাকবো। এখানে বসার জায়গা আছে, আরামসে আপনারা কোল্ড ড্রিঙ্কস খেলেন, ড্রিঙ্কস খেলেন, সফট ড্রিঙ্কস খেলেন। আর এখানে রয়েছে বাথরুম, আর এই হচ্ছে তিনটে বড় বড় খাট। এখানে মোটামুটি 9 জন আরামসে থাকতে পারবে। এখানে তিনজন, এখানে তিনজন, এখানে তিনজন। এছাড়া আছে টিভি, দুদিকে বড় বড় জানালা, যেখানে সকালবেলা ভিউটা আপনারা দেখতে পাবেন। ওখানে তারা মায়ের ফটো আছে, জয় মা তারা। এসি আছে, পাখা আছে অ্যাভেলেবেল। আর সব দিক থেকে কিন্তু রুমটা একদম পারফেক্ট আছে, পারফেক্ট রুম, একদম পয় পরিষ্কার, টিপটাপ। ওপরে দেখুন একদম। আর সব থেকে বড় কথা হচ্ছে এখানে আপনারা অনেক একসাথে নজন 10 জন এসে অনেক আরামসে থাকতে পারবেন। এখানে খাওয়া দাওয়া করলেন। আচ্ছা, এবার আমি বাথরুমের দিকে যাই, একটু বাথরুমের দিকে গিয়ে দেখাই। এই হচ্ছে বাথরুম, বাথরুমে যা যা থাকার দরকার তাইতেই আছে। গিজার, সব থেকে যেটা ইম্পর্টেন্ট গিজার আছে। শীতকালে আসলে কোনো রকম আপনাদের জল নিয়ে সমস্যা হবে না। এছাড়া বাকি যা যা থাকার তাইতেই আছে।
বাথরুম নিট অ্যান্ড ক্লিন, ওটা বলে দাও।
হ্যাঁ,
আমরা যে রুমটায় ছিলাম ঠিক সেরকমই আর একটা রুম আপনাদের দেখাই নিচের ফ্লোরে, অর্থাৎ থার্ড ফ্লোরে। এরকম একটা বড় রুম, এখানেও খাবার জায়গা আছে, আলাদা করে টেবিল আছে, সোফা আছে, চেয়ার আছে, ওদিকে দুটো টি টেবিল আছে, টিভি আছে। এখানেও তিনটে খাট আছে, তবে একটা খাট ছোট, এখানে একজন শুতে পারবে, আর বাকি দুটো খাট বড়। তাহলে এখানে মোটামুটি তিনজন তিনজন ছজন আর একজন সাতজন থাকতে পারবে। আমাদের ঘরে যেমন নজন ছিল, এই রুমটায় সাতজন থাকতে পারবে। এখানেও টিভি আছে, খুব সুন্দর দুটো বড় বড় জানালা আছে। তবে এই রুমটার যেটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে এর বাথরুম। এর বাথরুমে কিন্তু বাথটব আছে।
যেটা আমাদের বাথরুমে নেই। তো যারা বাথটবে স্নান করার মজা নিতে চাও তাদের জন্য এই রুমটা পারফেক্ট। এই রুমটাও যথেষ্ট বড়। তো সব মিলিয়ে বলবো যে এই হোটেলের প্রত্যেকটা রুমই ভীষণ ভালো। আমার তো খুবই ভালো লাগলো এই রুমটা এবং আমরা যে রুমে ছিলাম সেই রুমটা, এবং তার পাশাপাশি প্রত্যেকটা রুমই কিন্তু এখানে খুবই ভালো। তোমরা আসলে তোমরা নিশ্চিন্তে বুক করতে পারো, ভীষণ ভালো লাগবে তোমাদের। চলো তোমাদের এবার আমি রান্নাঘরটা দেখাই, যেখানে একসাথে বাস পার্টিরা আসলে, মানে বাস নিয়ে আসলে তোমরা একসাথে ওখানে প্যান্ডেল খাটিয়ে লোকজনকে খাওয়াতেও পারবে এবং রান্না করার জায়গাটাও খুব সুন্দর, রান্না করেও খেতে পারবে। ওটা একদম গ্রাউন্ড ফ্লোরে, নিচের ফ্লোরে।
এই হোটেলে কিচেনের সুব্যবস্থা আছে। ধরুন আপনারা 50-60 জন এসেছেন, তো সেখানে রান্না করবেন কোথায়? এই হচ্ছে কিচেন, বড় করে রাখা আছে, এখানে এসে আপনারা রান্না করতে পারেন, জলেরও কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর এইখান থেকে রান্না করে লোকজনকে খাওয়াবেন কোথায়? দেখুন এই হচ্ছে সোজা গিয়ে এইখানে আপনারা প্যান্ডেল করে লোকজনকে খাওয়াতেও পারেন। মানে একসাথে 50-60 জন আসলে এখানে প্যান্ডেল করে বসিয়ে খাওয়ানোর ব্যবস্থা আছে।
রান্নাঘর দিলেও দেওয়া যাবে।
হ্যাঁ, এখানটা প্যান্ডেল করারও ব্যবস্থা আছে, আর ওখানে রান্নাঘরেরও ব্যবস্থা আছে, এখানেও আপনারা রান্না করতে পারেন। তো আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা অবশ্যই আসলে কাকুর ব্যবহার খুবই ভালো এবং কাকুর সাথে যে যত স্টাফ আছে সবার ব্যবহার খুব ভালো। আপনারা আসুন, আশা করি আপনারা নিরাশ হবেন না, কারণ রুমগুলো প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। আর আসলে অবশ্যই কাউকে বলবেন যে আমার চ্যানেল দেখে এসেছেন, আমার নাম করবেন বা আমার চ্যানেল নাম করবেন, তাহলে হয়তো কিছুটা ডিসকাউন্ট আপনি দিতে পারেন, তাই তো? দেবেন তো?
হ্যাঁ।
ঠিক আছে, তো আমার চ্যানেল নামে আমার নাম করলে কাকু কিছুটা হলেও আপনাকে কমাবে।